ভালো পিনটা চেনার উপায় কি?
ভালো পিন চেনার উপায় একটাই, বিভিন্ন ল্যাব রয়েছে, ওই ল্যাব থেকে আপনি টেস্ট করিয়ে নিতে পারেন।
আমার সাগরদ্বীপে তো ল্যাব নেই।
না।
কোথায় আছে আপনাদের?
ল্যাব টেস্ট করাতে হলে আপনাকে অন্ধ্র যেতে হবে।
আচ্ছা আচ্ছা। ওরা যেহেতু সার্টিফাই কোম্পানি, ওরা নিশ্চয়ই কৃষকদের ঠকাবে না, মাছ চাষিদের ঠকাবে না।
সচরাচর চাষিদের ঠকায় না,
হ্যাঁ,
তার মধ্যে কোনো না কোনো ফল্ট চলে আসতে পারে।
পারি, ওদের অলক্ষী।
হ্যাঁ, আর আপনার যদি পিন ভালো হয় তাহলে গ্রোথ আপনার সঠিক হবে।
মানে মাছের জাত ভালো হলে
আপনি 30 থেকে 35 গ্রাম স্বাভাবিক এতে আপনি পৌঁছে যেতে পারবেন।
হামেশাই হবে, হবে 40-45 গ্রামও হয়।
ওটাও হয়।
হ্যাঁ, যা লাক ভালো এবং পরিচর্যা ভালো পায়, এটা লাকের উপর নির্ভর করে।
হ্যাঁ,
কিছু না, লাক নয়, কষ্ট মানুষ,
শুধু আমরা সকলে বলি লাক,
কিন্তু লাক নয়,
ওটা লাক নয়, প্রচেষ্টা।
প্রচেষ্টা, নিজের পরিষেবা মাছে যত দিতে পারবে।
হ্যাঁ, আপনার প্রচেষ্টা যদি সঠিক থাকে তাহলে আপনি সফলতা লাভ করতে পারবেন। স্বয়ং শ্রীকৃষ্ণ বলে গেছেন
আচ্ছা, শ্রীকৃষ্ণ গীতার বাণী যে আপনি চেষ্টা করুন হবেই।
গীতার বাণী।
আমারও মহাভারত থেকে কি জানি যে অর্জুনের অস্ত্র পরীক্ষার সময় যে পাখির চোখ আমি দেখতে পাচ্ছি, আর কাউকে দেখতে পাচ্ছি না, সেই পাখির চোখ করে আমাদের ভেনামি চাষটা করতে হবে, তাহলে বেকার কেউ নয়।
হ্যাঁ, অবশ্যই। তাহলে বেকারত্ব চালাতে এটা
এখন একটা চাকরি করে কত টাকার, একটা মানুষ চাকরি করে আর কত টাকা পায়, কিন্তু লক্ষ লক্ষ টাকা আমরা এই ভেনামি চাষ করি।
অর্থকারী কালচার।
আপনি তো সফল, আমি জানি, আপনি গাড়ি বাড়ি মেয়ে বিয়ে থেকে সমস্ত কিছু করছেন, আপনি খুব সফল একজন চাষি। আপনার শ্রম, আপনি যখন এক সময় মুচড়ে পড়েছিলেন, যে দিশা হারিয়ে ফেলেছিলেন, তখন সেই থেকে আপনার বয়স এখন কত?
48।
48। যা আপনি অর্থ কামিয়ে নিয়েছেন, মানে আপনি সুস্থ হবে, সুন্দর হবে, আমি যেটা ভিতর থেকে জানি।
না, ওটা
আচ্ছা, এ প্রসঙ্গে বলি যে কোনো কোম্পানির সাহচর্য পাওয়া যায় কিনা, বা নতুন যারা নামবে চাষি তাদের জন্য কিছু যদি বলেন।
বর্তমান যেসব জায়গায় নোনা জল সংলগ্ন এলাকায়, আমাদের পশ্চিমবাংলার প্রত্যন্ত এলাকায় ভেনামি চাষ শুরু হয়ে গেছে। এই অবস্থায় আপনি বেকার বন্ধুদের বলবো, আপনারা কালচার করুন। আপনার নিকটবর্তী এলাকায় কোনো না কোনো এলাকায় কাউন্টার, সাব কাউন্টার রয়েছে। বিভিন্ন কোম্পানি এই কালচারে সফলতা আনার জন্য মেডিসিন নিয়ে এসেছে। তাদের ফিল্ড অফিসার, টেকনিশিয়ান মার্কেটে ছেড়েছে। তারা আপনাদের
সহযোগিতা করবে।
সহযোগিতা করছে। আপনারা চাইলে অবশ্যই এই কালচার করতে পারেন।
আচ্ছা, কালচার তো করবে, কিন্তু এই চাষের ঝুঁকি কি কি আছে যদি একটু বলেন। সতর্কতা, সবসময় সতর্ক থাকতে হবে। কি?
মূল হচ্ছে সতর্ক, সজাগ।
হ্যাঁ, সেইটা সজাগ, সেইটা বলুন। 24 ঘন্টা তো ডিউটি দিতেই হবে একজন, মানে 8 ঘন্টা অন্তর অন্তর আপনাকে শিফটে ডিউটি করতেই হবে।
24 ঘন্টা। হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, সেইটা বলুন।
আপনাকে 24 ঘন্টা সতর্ক থাকতে হবে এবং আপনার নজরটা সবসময় আপনার পুকুরের দিকে থাকবে, তবেই ওই পুকুর থেকে আপনি সফলতা লাভ করবেন।
আচ্ছা, অনেকে পাশাপাশি চাষ করতে দিচ্ছে নাকি নোনা জল পেলে নাকি জায়গা জায়গা নষ্ট হয়ে যায়, আর তাদের ধারণা নেই এই সাগরদ্বীপ একসময় নোনা জলের মধ্যেই ডুবেছিল।
হ্যাঁ,
তারপরে এখানে সভ্যতা জেগে উঠেছে। আমরা লবণাম্বু উদ্ভিদ, সুন্দরী, গরান, আমরা জঙ্গল কেটে এখানে বসবাস। তাহলে নোনা জল কি পাশাপাশি জমিতে চলে গেলে অনেকে এইভাবে অনেকে চাষ করতে,
হ্যাঁ, অনেকে এটাও তো অবশ্যই হচ্ছে। তো তার জন্য আপনাকে যখনই আপনি একটা জায়গায়,
মানুষের সচেতনতা বাড়াতে হবে যে চাষ করলে কোনো জমি নষ্ট হয় না, সেইটা সম্পর্কে বলুন।
হ্যাঁ, জমি নষ্ট হয় না।
হ্যাঁ।
হয়তো নোনা জল, তাতে <coughs> কিছুটা ফসল নষ্ট হয় সহসা।
হুম। হুম।
তারপরে আবার তাতে মাটি একেবারে নষ্ট হয়ে যায় না।
তাহলে আপনাদের যদি পাশাপাশি কোনো ফসল নষ্ট হয়, আপনাদের কিছু তাদেরকে ফসলের দাম দিয়ে দিতে হয়,
অবশ্যই দিতে হয় সেটা।
কেন প্রত্যেকে তো বাঁচতে হবে।
হ্যাঁ, আপনি একা বাঁচবেন, ওকে বাঁচাবেন না সেটা বললে তো হবে না।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।